হাদিসে আসছে, যার সমালোচনা করে হ্যার গুণাগুলি ওই যে করছে হ্যার কান্দে জায়গা। এই জন্য এক সাহাবি হঠাৎ করে ওই পানির পাম্পে দেওয়া হয়েছে, কয় এই তোমার দিয়ে সমালোচনা করতেছে ওই চান্দুর বাহে। কার বাহে? এগুলো কি চান্দুর বাপ না? এগুলো কোনো মানের মানুষ? এই সময় কথা আমি সঠিক বলছি না? এগুলো কোনো মানের মানুষ? তাহলে ওই চান্দুর বাহে সমালোচনা করতেছে, তাই কোন খেজুরটা সবচেয়ে ভালো, কোন খেজুরটা সবচেয়ে ভালো, কোন খেজুরটা সবচেয়ে ভালো, আজওয়া আজওয়া আম্বর সব হিসাব নিকাশ করে আজওয়া হইল হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি হাত মোবারকের লাগানো গাছের। এইটা খুব বড় বড় আজওয়া পাঠাইছে। কে পাঠাইছে? ওই আবু বকর সিদ্দিক অথবা ওমর ফারুক। আমি না হ্যারে গাইলেইছি, কয় হের লিগেই পাঠাইছে। মানে আমার যদি কোনো অপরাধ থাকে, অন্যায় থাকে, কোনো গুনাহ থাকে, তাইলে এইটা হ্যাঁ লইয়া গেছে গা। তো দুনিয়ার মদিনা প্রাণের দেখলে একবার ভুলা যায় না, বলো না দেখলে সবাই মদিনা না প্রাণের, আবার মদিনা মারহাবা প্রাণের দেখলে একবার ভুলা যায়, সবাই দেখলে দেখি যত শান্তি তত দেখে তৃপ্তি মিটে না, দেখি যত মিটে না, দেখলে একবার বলো না মদিনা প্রাণের দেখলে ঠিক নি রে, দেখলে একবার। যারা নতুন আসছেন তাদেরকে বলছি, এটা ওরা কয়েকজন আমার সাথে ওমরায় গেছিল রোজায়। দেখেন আমি কত দিক দিয়া চিন্তা করি প্রতিষ্ঠান কিভাবে উন্নয়ন হবে। এখন সংসদ, এই কাজটা সংসদ শুরু করছি, গজলের মধ্যে যদি আমার নাম ঢুকান আমি 1 লাখ দিব। আমি চিন্তা করে গেলাম গা, কে কি মনে করে অগো নাম গজলে ঢুকামু।
Negative positive, negative positive, negative positive, অনেক চিন্তা ভিতরে আসতেছে। এরপরে দিয়ে আলামিন কল আমিও আমার নামও যদি ঢুকা একটা খানা বেড়া, আমি সে দেখামো, তোরা সে কবি। তাহলে কত হইল দুইজনে? আর নরসিংদীর সুজন কয় আমিও। এখন আমি পজিটিভ নেগেটিভ চিন্তা করতে লাগলাম, আমার হলো আম পাকা দরকার, এটা সালার মধ্যে ফাঁকুক আর খেরের মধ্যে ফাঁকুক, আমি এত নিরিবিলি চলি, কোনো যারা আমার বিরোধী, কবে জানি এর মাঝখানের ঘটনা, আমি ওই মাহফিল থেকে আসার সময় কাওলার ওখানে গাড়ি থামায় কুকুরের জন্য খানা কিনে নিয়ে আসি। তো হেই বাইগো দলের মানুষ, কোন বাইগো? হেই বাইগো, হেই বাইগো দলের মানুষ আমার ওই কুকুরটা, ওই যে যেটা মোটা সোটা, ওইটা হলো এক নম্বর খাওয়ানোর লেগে। আমারে দেখলে হে কথা কইতারে না, মানে আমার সামনে আইসা সে এরকম করে, মানে আমাকে স্বাগতম জানায় বা যে তুমি আইসো আমি তোমার আশায় আছি, মানে এটা বুঝাইতে চায় আর কি। তো দেখেন এই দলের একজন ভাই তাদের মসজিদেই নামাজ পড়ে, বলতেছেন এই কুকুরটারে কেউ কিছু বলবো না, খবরদার। তো বলতেছেন কেন? এটা দেখছি আশিকি হুজুর এই কুকুরটারে আদর করে, আশিকি হুজুর এই কুকুরটারে। এই লোকটা তাইলে তাদের সাথে ঘুরে, কিন্তু অন্তরে আমার প্রতি ঘৃণা নাই। আমি যে কুকুরটারে আদর করি সে কুকুরটারে হেই দলে ঢুকে গেছে গা, তারপর আমার কুকুরটারে সে সম্মান করে। এই জন্য লাইলি কাছে আইসা মানুষ জানতো মজনুর প্রশংসা করলেই লাইলি টাহা দিব। লাইলি খুব বড় লোকের মাইয়া আছিল, তাই কত ইয়া ওই ইয়া মজনু টাকাওয়ালা ছিল, এই কুত্তাটা তোমার লাইলির বাড়ির কুত্তা। মজনু যে কুত্তার পায়ে সুমা দিয়ে লাইছে। আপনি কুকুরের পায়ে সুমা দিলেন, আমি তো কুকুরের পায়ে সুমা দেই নাই, আমার লাইলি এই কুত্তাটারে ভালোবাসে, লাইলির বাড়ির কুত্তা, এই কুত্তাটারে আমি চুমা দেই নাই, পক্ষান্তরে হাকিকত আমি লাইলিরই চুমা দিছি। দেখেন যারা আমাকে দেখতে পারে না এরাও কিন্তু যে হুজুর খারাপ না, আল্লাহর মেহরবানি কথাটা বলে। অনেকে বলছে, আমরা পরিচিত যে মুখ, উনি অনেক জায়গায় বলছে ওনার সাথে আমার আকীদায় সমস্যা, অনেক জায়গায় বলছে যেমন হুজুরের সাথে আমার আকীদায় সমস্যা, কিন্তু উনি মানুষ খারাপ না।
বেড়া কথাবার্তা বললেও তো একটু বুঝে শুনে বল। পরে আমি চিন্তা করলাম আম পাকবো কেমনে? তাই কেউ কিছু সালার মধ্যে রাখলে পাকে, কেউ কিছু খেরের মধ্যে রাখলে আর একটু ভালো পাকে, আবার কেউ কিছু তেনা দিয়া বেশি করে পেঁচাইলে এটা আরো আগে পাকে, আবার কেউ কইছে ওই যে যেই ওষুধ দিয়া দিলে মানুষের ক্ষতি হয়ে যায়, এটা কি না কয়, ফরমালিন দিলে, নাউজুবিল্লাহ মিন যালিক, ফরমালিন দিলে আরো আগে পাকে। তাই ফরমালিন কইছি নাউজুবিল্লাহ, ফরমালিন কইছি কি, এখন খের তেনা সালা। আমার কত হলো, আমি কইলাম যে কোনটায় পাকবো, কয় তিনটাই পাকবো। তাই আমি পাকলেই তুইছে, তো অগর নাম ঢুকাইলে আমার অসুবিধা কি? নবীর শ্রেষ্ঠ সাহাবী হযরত আবু বকর ভালোবেসে শুইল পাশে, শুইল পাশে, যায়া দেখো মদিনা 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 আসে কম। আমি তো সাকসেস আল্লাহ করছে, আমার ছাত্ররা উমরা যাওয়া শুরু করছে। আমি মদিনার দাওয়াত দিতে দিতে আল্লাহ আমাকে সাকসেস করেছেন, আমার ছাত্ররা মদিনায় যাওয়া শুরু করছে। একজন কইরা আসছে রোজায় আবিদ, আর একজন লাইনে আছে আব্দুল বাসেদের ছেলে। নিয়ত তো অন্যরাও করতে পারত, বা নিয়ত করছে হাফেজ হইলে বাজানের সাথে মদিনা শরীফ পড়াবো। দেখলে যে ভুলা যায় না, আলামিন কা বাজান রোজ হজের পরে কি যাইবেন? আমি কও ইনশাল্লাহ। রোজ আবার হজে আমার না যাওয়ার সম্ভাবনা বেশি, কারণ সামান্য নখ কাটতে যায় দেখি আমার ইনফেকশন হয়ে যায়। একটু চামড়া কাটছে, দেখলাম একটু ইনফেকশন হয়েছে, মানে বড় না, সেরে যেতেছে। কিন্তু হজে কি হাঁটার কোনো এটা কোনো মাপ হইব? মাপ হইব না, এটা মাপ হইব না, কিছু না কিছু হাঁটতে হইবই। এই জন্য একটু টেনশনে আছি, তবে না যাওয়ার সম্ভাবনাটাই বেশি। আবার আল্লাহ যাওয়ার আগে সিগন্যাল আল্লাহ দিলেন, এটাকে আমি একটা সিগন্যাল মনে করছি যে তুমি তো রোজায় ঘুরেছো, আবার হজের পরও তো ইনশাল্লাহ যাইবা, হ্যাঁ তুমি হজটা এবার বাদ দাও, কারণ আমার তো হজ নফল হজ, আমার ফরজ হজ তো আমার হয়ে গেছে, যেহেতু নফল, উমরাটাও নফল, হজটাও আমার নফল। তো এই জন্য এবার আপনাদের সাথে ঈদ করার সম্ভাবনা, সবাইরে অ্যাডভান্স দাওয়াত দিলাম, একবেলা গরুর গোশত দিয়া ভাত আমার ঘরে খাওয়ার দাওয়াত দিয়া দিলাম। এইটা চেষ্টা করবো অন্তত এই আপনারা ঈদের নামাজ পড়তে আসবেন, চেষ্টা করবো ওই বেলায় আপনাকে খাওয়া দেওয়ার জন্য।
আগেই, কারণ নবীজি সেমাই খায়া এই রমজানের ঈদের নামাজ আসতেন, আর কোরবানির ঈদেরটা কিছু না খাইয়া আসতেন। যাইয়া কোরবানির গোশত দিয়ে, তাহলে বোঝা গেল খুব আগে আগে জবাই করে ফেলতেন, তাড়াতাড়ি গোশত আম্মাজানদেরকে দিয়ে দিতেন, আম্মাজানরা পাক করে ফেলতেন, ঈদের নামাজটা পড়ে যায় খাইতেন। এই সুন্নতটা আদায় করতে চাই, আল্লাহ যদি কবুল করে, আমিন করেন। তো পরে আমি চিন্তা করলাম, টাকা পাইব মাদ্রাসায়, টাকা পাইব, তো চিন্তা করলাম কি করছি কি করছি। পরে আবার আমি আর একটা গজলের চিন্তা করলাম, দয়াল হামিদ চান দয়া করে চরণ, যে হামিদ চানের নাম ঢুকাইছি। পরে আবার চিন্তা করলাম আর কার কার নাম, পরে হাবশি বেলাল পাগল হইয়া খুঁজে তোমারে নবী, ওই বেলালের মতো পাগল বানাও আমা হে প্রিয় মেবে পাগল। বেলালের নামও গজলে ঢুকাইছি, আমার মুর্শিদের নামও ঢুকাইছি, আরো অনেকের নেতা। ওরা মাদ্রাসায়, আল্লাহ রসুলের মাদ্রাসায় দিব, আমার অসুবিধা কি? এই যে সাততলার ফিনিশিং চলতেছে, এক একটা ফিনিশিং এর কাজে 10 থেকে 12 লাখ টাকা দরকার। 50 লয়ে আইছে, আরো দিব ইনশাল্লাহ। ও কইছে 1 লাখ দিব, হেলে 20,000 দিয়ে লাইছে। সুজন কইছে 5টা গিরিল দিব, সেইটারও হয় 3টা না 4টা দিয়ে লাইছে। তো এটা কি আমার কোনো অসুবিধা আছে? তাহলে মোহাম্মদ মদিনা মদিনা প্রাণের সবাই মদি ও গো প্রাণের, দেখলে একবার না বলো না দেখলে দেখি যত শান্তি তত দেখে তৃপ্তি মিট, আবার দেখি যত দেখে তৃপ্তি মিটে না, দেখে রোজায় গেছি, দেখে তৃপ্তি হয় নাই, আমার হজের পরে আমাকে নিয়ে যাইতে হবে। 2025 রমজানে গেলাম যে ওমরা পালনে, সফর সঙ্গী যারা এবাদত করিল খুশি মনে, খুশি লাগছে ভালো লাগছে অন্তর থেকে দোয়ায় আসছে, খুশি লাগ অন্তর থেকে আবার খুশি লাগছে, আমার খুশি লাগছে, দোয়ায় আসছে দো হায় হায় খুশি আমার দয়াল রাব্বা, সবাই খুশি।
সবাই মদিনা না গো প্রাণের, আবার মদি ও গো প্রাণের, না দেখলে একবার না বলো না দেখ। এরা কারা কারা ছিল সেটা লিখছি আর কি। ওরা যেহেতু টাহা দিব মাদ্রাসায়। আল আমিন খুব আল আমিন শমশেদ সুজন আরো অনেক জনে মসজিদে কোবায় তারাবি পড়লো বিদায় দিনে। মারহাবা। মসজিদে নববী শরীফের আগে হলো মসজিদে কোবা। সেই মসজিদের আসার আগের রাত্রে ওরা আমার সাথে একসাথে তারাবি করছে। লোভ মানাই লোভ, আমার তো লোভ এদিকে, আপনারা আমার সমালোচনা করতারেন, আমার আপত্তি নাই, আমার গুনাহ অনেক গুনাহ, আমার গুনাহ আমি এই গুনাহ লই আল্লাহর দরবারে আমি হাজির হইতে লজ্জা পাইতেছি। তাই হাদিসে আসছে, যার সমালোচনা করে হ্যার গুনাহগুলি ওই যে করছে হ্যার কান্দে জায়গা। এই জন্য এক সাহাবী হঠাৎ করে ওই পানির পাম্পে দেওয়া হয়েছে, কয় এই তোমার দিয়ে সমালোচনা করতেছে ওই চান্দুর বাহে। কার বাহে? এগুলো কি চান্দুর বাপ না? এগুলো কোনো মানের মানুষ? এই সময় কথা আমি সঠিক বলছি না? এগুলো কোনো মানের মানুষ? তাহলে ওই চান্দুর বাহে সমালোচনা করতেছে, তাই কোন খেজুরটা সবচেয়ে ভালো, কোন খেজুরটা সবচেয়ে ভালো, কোন খেজুরটা সবচেয়ে ভালো, আজওয়া আজওয়া আম্বর সব হিসাব নিকাশ করে। আজওয়া হইল হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি হাত মোবারকের লাগানো গাছের, এইটা খুব বড় বড় আজওয়া পাঠাইছে। কে পাঠাইছে? ওই আবু বকর সিদ্দিক অথবা ওমর ফারুক। আমি না হ্যারে গাইলেইছি, কয় হেল লিগেই পাঠাইছে। মানে আমার যদি কোনো অপরাধ থাকে, অন্যায় থাকে, কোনো গুনাহ থাকে, তাইলে এইটা হ্যাঁ লইয়া গেছে গা। তো দুনিয়ার বন্ধু অনেক পাওয়া যায়, আখরাতের বন্ধু পাওয়া যায় না। হ্যাঁ তোমার আখরাতের দোস্ত, আমার গুনাহগুলি হ্যাঁ লইয়া গেছে, এই জন্য ভিআইপি খেজুর পাঠাইছি, এই উপকারী মানুষ পামু কই? এই জন্য আমি সবসময় দোয়া করি কিন্তু, আল্লাহ এদেরকে হেদায়েত দাও, আল্লাহ এদেরকে বুঝ দাও। কথা কয় না, কারণ হ্যাঁ তো আমার উপকার করতেছে। আল আমিন শমশেদ সুজন আরো অনেক মসজিদে কোবায় তারাবি পড়লো বিদায় দিনে, নবীজির নজরে চোখ দিয়ে পানি ঝরে, নবীজির কষ্ট বেটা আমি বক্তা, আমার গলা বাংলাদেশের সমস্যা, তোকে গলা বাংলা কি? নাইলে বৌমার লগে তো হ্যাঁ এটা কবি, নাইলে আমার সে গলা বাংলা সমস্যা। আগামীকাল মাহফিল আছে আমার, আলহামদুলিল্লাহ কয় না, আবার সাপ্তাহিক মাহফিল আছে আজকে, আইবা। আমি কিন্তু শুরু করছি ইনশাল্লাহ, বুদ্ধিসের শুকুর, বুদ্ধিসের শুকুর, বুদ্ধিসের শুকুর, আল্লাহ দিলে এই সপ্তাহ থেকে শুরু হয়ে গেল মাশাআল্লাহ কয় না। দেখছ সিরাজ আব্বা, বুদ্ধিসের শুকুর মাহফিল লাগবে না। কালকে আমি অনেক দীর্ঘক্ষণ মিটিং করছি, যদি মাহফিল থাকতো করতে পারতাম। দীর্ঘক্ষণ মিটিং করছি আমার স্টাফদেরকে নিয়ে, আমার বাবাদেরকে কেমন আপডেট করা যায়, আমার সন্তানগুলো, আর আমার সন্তান গোলাম মোহাম্মদের মতো সবাই, ওদেরকে কিভাবে আপডেট করা যায়, ওরা কিভাবে আমার মতো বক্তৃতা করবে, ওরা কিভাবে আমার মতো খোদবা দিবে, ওরা কিভাবে কোরআনের আয়াতগুলি পড়ে পড়ে শব্দার্থ করবে, কিভাবে ওরা কোরআন হাদিস শরীফের ইবারতগুলি পড়ে পড়ে মাহফিলে, মসজিদে, মাদ্রাসায়, খানকায়। ওরা কালকে অর্ডার করছি, তোমাকে জলসার মধ্যে তোমার পরিচালনা করতে হবে। এখন আপনাদের সামনে এগুলা পরিচালনা করা ভাষ্যকার। এখন আপনাদের সামনে হেফখানার ষোলোপাড়ার পাড়ার আমার ভাই জামাল হোসেন হাজি এখন নাতের ইসলাম পেশ করবেন। মারহাবা বলেন। এগুলো বলা হয় ভাষ্যকার। এগুলো আপনাকে দিতেই হবে, আমি যেমনকে এমনি করতে হবে। কথা কয় না কা? কচু গাছ কাটতে কাটতে বলে পরেরটা কয় না কা? কচু গাছ কাটতে কাটতে আমার জীবনের প্রথম বক্তৃতা, আমার জীবনের প্রথম বক্তৃতা আজকে সেই আয়াতটা পড়ছি আমি। এই আয়াতের বক্তৃতা প্রথম, ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম। আমি চিন্তায় পড়ে গেছি, মানুষ কেমনে আল্লাহর সামনে হাজিরা দিবে? কারণ আল্লাহ বলছেন তুমি কি গুনাহ করছো না করছো এটা জিজ্ঞাসা লাগবেও না, প্রত্যেকের গুনাহ তার চেহারার মধ্যে ভেসে উঠবে। এই পাগল, তাই যে আপনি যেই আলতু ফালতু কথা রাস্তাঘাটে কইতাছেন, আপনার এই কথা তো চেহারার মধ্যে, এই যে আপনি বক্তৃতা দিতেছেন আশিকির বিরুদ্ধে এই কইছেন, এক কথা কয় না কা?
ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম
ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম। প্রত্যেকের গুনাহ তার চেহারার মধ্যে ফুটে উঠবে। ফেরেশতারা যায় কই যাবো, ওই যে চেহারায় কইতেছে তুমি দল হেইরা, কথা কয় না। আল্লাহর কোরআন আর রহমান সূরা দেখ গজলটা কয়ালয়, কারণ টাহা যেহেতু দিয়া লাইছে মাদ্রাসা, আলহামদুলিল্লাহ কয় না, তুমি টাহা দেওয়া লাগবে না, টাইস দিলে হইব। আলহামদুলিল্লাহ, তুমি টাইস দিলে হইব।
আল আমিন শমশেদ সুজল আরো অনেক জনে মসজিদে কোবায় তারাবি পড়ল বিদায় দিনে। নবীজির নজরে চোখ দিয়ে পানি ঝরে, নবী চোখ দিয়ে পা এ গোলাম মোহাম্মদ আছে একজন, হায় হায় গোলাম মোহাম্মদ।
দোয়া চাই, তার সামনে বলা ঠিক না। এবার বিদায় দিন সে যা করছে আল্লাহ যেন কবুল করে, আল্লাহ যেন কবুল করে। আস্তে আস্তে বুঝতেছে আমার ছাত্ররাও মাশাআল্লাহ আস্তে আস্তে ভালো বুঝতেছে এরা মাশাআল্লাহ। অনেকগুলি বাচ্চা তাহাজ্জুদ পড়া শুরু করছে। আর মাসের শেষের বৃহস্পতিবার মনে আছে? দেখি কারো মনে আছে নি?